আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা নিবার চালাইবো ভাই, এটা নিবার চালাইবো, এটা কোনো কিছু কমতি নাই ভাই, নিবার চালাইবো।
ভালো আছে, শুধু নিবে চালাবে। হ্যাঁ
আরবি কার হাট ভাই অপশন সবসময় থাকে ভাই ইনশাল্লাহ, সবসময় আরবি কার হাট আসবেন, অপশন আছে।
সব সময়।
আর যে কোনো ভাই গাড়ি এক্সচেঞ্জ করবেন তাও সম্ভব, আসবেন এক্সচেঞ্জ করলে দেওয়া যাবে।
হ্যাঁ
যদি কোনো ভাই চায় যে কাগজ কমপ্লিট করে নেবো তাও সম্ভব, আর যদি চায় ফেল অবস্থায় নেবো ফেল অবস্থায় নেবো, কিন্তু আমি ফেল অবস্থায় বিক্রি করবো ভাই।
ভাই,
এটা হলো অটো গিয়ারের গাড়ি, এটা গাড়ির চাকা তো চারটা, একটা স্পিয়ার সহকারে হয় পাঁচটা, এটা পাঁচটা চাকা এলোডিং, পাঁচটা চাকা এলোডিং, সেভেন মিটার এসি লিমিটেড গাড়ি কিন্তু, এসি লিমিটেড গাড়ি,
পাঁচটা অ্যালোরিং মিটার, পাঁচটা চাকা, এসি লিমিটেড গাড়ি। হ্যাঁ, আর পেপারস তো ফেল।
paper fail, paper fail, paper fail অবস্থা দেখো তো ড্রাইভিং শেখানোর জন্য সবচেয়ে পারফেক্ট।
দাম কত এটা?
এটা পেপার একদম পঁচিশের হলো আপনার নভেম্বর, মানে এগারো মাস, এগারো মাস, আর ছাব্বিশে ডিসেম্বর মানে এক বছর, এক বছর এগারো মাস, এগারো মাস, তার মানে একটা কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই
অবস্থা আছে। হ্যাঁ, এগারো মাস, এক বছর দুই বছর, এগারো মাস। নামটা ট্রান্সফার সাথে সাথে
ভাই। নাম ট্রান্সফার বাদে বাবা গাড়ি ভাই আমি বিক্রি করি না ভাই। আমি আমার সবগুলো ভিডিও আপনারা দেখেন বা দর্শক ভাইকে বলতেছি, সবগুলো ভিডিও দেখবেন, আমি নাম ট্রান্সফার বাদে কিন্তু গাড়ি বিক্রি করি না। নামটা
কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, স্বপ্ন পূরণ হোক সবারই। আর আজকে এক লাখ প্লাস থেকে শুরু করে দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ প্লাসে আজকে গাড়ি থাকবে ইনশাল্লাহ। আজকে থাকবে বাচ্চা নোয়া, Probox সাকসিড থাকবে, হান্ড্রেড থাকবে, তেরোশো পনেরোশো হান্ড্রেড ক্রিস্টাল থাকবে, ড্রাইভিং শেখানো গাড়ি, স্টারলেট সলেল নাইনটি গাড়ি থাকবে। আজকে কম বাজেটের সেরা গাড়িটা থাকবে আরবি কারহাটের পক্ষ থেকে ইনশাল্লাহ। আশা করি অনেকেই আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আর যারা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই যদি আপনাদের হয়ে যায় এখান থেকে একটা গাড়ি নেবেন, আর যদি না হয় ইনশাল্লাহ একটা লাইক এবং শেয়ার করে দিবেন, যাতে আরো পার্শ্ববর্তী ভাই দেখতে পারে। আর আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন এবং আমাদের কথাবার্তাগুলো, আমাদের লাইভগুলা কেমন হতেছে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন। তো চলো আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই, দেখতে থাকুন কম দামের সেরা গাড়িটা। সামনেই দাঁড়ানো আছে আমাদের সেই আরবি কারাটার অনার কালাম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ফারুক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ইনশাল্লাহ। আজকে তো থাকবে এক লাখ প্লাস থেকে শুরু গাড়ি
হ্যাঁ ভাই, একে কমের থেকে বেশি সব আছে আজকে ইনশাল্লাহ। আর গাড়ি তো আগের ভিডিওতে সবগুলো বিক্রি করেছি, আজকে তো কম, বারে তাজা গাড়ি নাই, ওই একটা আপনার সাকসিট মাত্র আসছে, ওই দেবো ইনশাল্লাহ।
নাই ওই।
আর বাইরে কোনো গাড়ি না, যা আছে সব ভিতরেই। বাইরের গাড়িগুলো মানে এক কথা যেটা কি তিন চারটা গাড়ি অলরেডি সেল হয়ে গেছে আর কি গত গত সপ্তাহে, এই সপ্তাহের মধ্যে আর কি ইনশাল্লাহ।
তার আগে ঠিকানাটা একটু বলেন।
ঠিকানা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আরবি কারহাট।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে নামবে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে নামবে, নারায়ণগঞ্জ ঢুকবেন, এক মিনিট সামনে সাইনবোর্ড স্ট্যান্ড থেকে এক মিনিট সামনে। আর পুলিশ পিপিআর অফিসের সাথে, পুলিশ পিপিআর অফিস এমনকি এই এই আরবি কারহাট শোরুমটা মানে একই বিল্ডিং, একই বিল্ডিং।
একই বিল্ডিং।
তাহলে যেটা হোক, যদি কেউ না বোঝেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন আগে, সাইনবোর্ড আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যদি হাইটে আসতে পারলেন তো আসলেন, এক মিনিট লাগবে। যদি না আসেন সাইনবোর্ড এসে ফোন দিলে আমি গিয়ে আমার ছেলে আছে, লোক আছে, নিয়ে ইনশাল্লাহ নিয়ে আসবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
প্রথম শুরু করে একটা হান্ড্রেড গাড়ি দিয়ে ভাই, পনেরোশো পনেরোশো,
পনেরোশো পনেরোশো সিসির হান্ড্রেড দিয়ে আজকে আমাদের ভিডিও শুরু। আর এটা খুবই দারুণ একটা গাড়ি দেখুন।
হ্যাঁ একদম ফ্রেশ গাড়ি, একটা একটা এচরও নাই, এক কথা যেটা
হ্যাঁ, টায়ার কন্ডিশনও ভালো অবস্থায় আছে। হ্যাঁ, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। হান্ড্রেড অরিজিনাল পনেরোশো। আর এটা কিন্তু side manual, gear auto, double air bag একটা গাড়ি, খুবই দারুণ, নিতে পারেন। গাড়িটা কিন্তু মূলত ভালো অবস্থা আছে, নিতে পারেন। হান্ড্রেড, হ্যাঁ পনেরোশো সিসির একটা হান্ড্রেড গাড়ি, খুবই ভালো গাড়ি ইনশাল্লাহ।
হান্ড্রেড পনেরোশো,
আজ কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
কাগজটা কমপ্লিট একদম পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট কাগজ। হ্যাঁ সব সব আলহামদুলিল্লাহ ভালো আছে।
এসি ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা আছে ভাই?
এটা নির্ভর চালাইবো ভাই, এটা নির্ভর চালাইবো, এটা কোনো কিছু কমতি নাই ভাই, এটা নির্ভর চালাইবো।
ভালো আছে, শুধু নিবে চালাবে। হ্যাঁ দেখুন খুবই ভালো একটা গাড়ি ইনশাল্লাহ, আসতে পারেন, দেখতে পারেন। আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু খুবই দারুণ, ডাবল এয়ার ব্যাগ একটা গাড়ি, সিট কভার গুলো ভালো অবস্থায় আছে, টায়ার কন্ডিশন ভালো, ওটা কিন্তু অ্যালোরিং।
চারোটা এলোরিং।
হ্যাঁ, আর এটা মডেল নাইনটি ওয়ান,
এটা মডেল হলো নাইনটি ওয়ান, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজটা কমপ্লিট, পনেরোশো সিসি স্মার্ট কার্ডের মালিক। আর নাম ট্রান্সফার বাদে কিন্তু ভাই আমি গাড়ি বিক্রি করি না ভাই, হ্যাঁ নাম ট্রান্সফার করে নেবেন ইনশাল্লাহ।
দাম ট্রান্সফার করাই ভালো। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো তিন লাখ ষাট, তিন লাখ ষাট না দশ হাজার টাকা কম, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ দিয়ে দেবো আজকে যান।
তিন লাখ পঞ্চাশ। তারপরে আসলে কি কথা বলার সুযোগ আছে ভাই?
আরবি কার হাট ভাই অপশন সবসময় থাকে ভাই ইনশাল্লাহ, সবসময় আরবি কার আসবেন, অপশন আছে।
সব সময়
আর যে কোনো ভাই গাড়ি এক্সচেঞ্জ করবেন তাও সম্ভব, আসবেন এক্সচেঞ্জ করলে দেওয়া যাবো। যদি কোনো ভাই কোনো গাড়ি বিক্রি করেন, কোনো ভাই কোনো গাড়ি বিক্রি করেন, আপনি আমার যে ডাবল থ্রি নাম্বারটা যেটা আছে ওটা হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করেন। এমনকি যদি আপনি গাড়ি বিক্রি করেন, গাড়ির ছবি টবি পাঠায়, কাগজের ছবি টবি পাঠায় দিয়ে দিয়েন ইনশাল্লাহ। যদি আমার চয়েসে আসে বা আমার পছন্দ হয় দামে বনে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গিয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু আছে আরেকটা হান্ড্রেড, এটা মডেল কত ভাই?
আরেকটা আরেকটা হান্ড্রেড, এটার মডেল হলো তিরানব্বই, রেজিস্ট্রেশন সাতানব্বই, সাতানব্বই রেজিস্ট্রেশন।
তিরানব্বই, তিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন। এটা দেখতে পারেন, এটা কিন্তু এটাও ভালো একটা গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, all option auto, doctor চালিত একটা গাড়ি, অল অপশন অটো।
এটা all option auto,
আমরা একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা, এটা কিন্তু সামনে অটো, সামনে অটো, সিট কভার ভালো আছে, গিয়ার অটো, সাইড অটো, নিতে পারেন, ডাক্তার চালিত একটা hundred.
all option auto,
হ্যাঁ, নাইনটি থ্রি মডেল, বারো সিরিয়ালের গাড়ি। এটারও কিন্তু টায়ার কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে, চারটা অ্যালোরিং, আর এটারও এসি কমপ্লিট, সব কমপ্লিট।
সব কমপ্লিট আছে ইনশাল্লাহ, সব কমপ্লিট আছে।
কাগজটা কি অবস্থা আছে?
তাহলে কাগজটা ফেল আছে, রানিং ফেল।
হ্যাঁ
যদি কোনো ভাই চায় যে কাগজ কমপ্লিট করে নেবো তাও সম্ভব, আর যদি চায় ফেল অবস্থায় নেবো, ফেল অবস্থায় নেবো। কিন্তু আমি ফেল অবস্থায় বিক্রি করবো, আমি ফেল অবস্থায় দিয়ে দেবো, মাত্র দাম দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি, দুই লাখ আশি মাশাআল্লাহ।
দুই লাখ আশি, দুই লাখ আশি,
তা আজকের জন্য কত? দুই লাখ আশি,
দুই লাখ আশি, আরো দশ হাজার টাকা কম যান, দিয়ে দিলাম দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর।
হ্যাঁ দিয়ে দিলাম যান
হান্ড্রেড গাড়ি, সুদর্শন হান্ড্রেড গাড়ি মাত্র দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আমাদের পাশে কিন্তু একটা ড্রাইভিং শেখানো কার, স্টারলেট সলিল, স্টারলেট সলিল।
রানিং কাগজটা ফেল, স্টাইলের সলিল
এটা অটো গিয়ারের গাড়ি না ম্যানুয়াল ভাই?
ভাই, এটা হলো অটো গিয়ারের গাড়ি। এটা গাড়ির চাকা তো চারটা, একটা স্পিয়ার সহকারে হয় পাঁচটা, এটা পাঁচটা চাকা এলোডিং, পাঁচটা চাকা এলোডিং।
পাঁচটা অ্যালোরিং, পাঁচটা চাকায় অ্যালোরিং, স্টারলেট সলিল।
হ্যাঁ হ্যাঁ দেখান পুরোটা গাড়ি দেখান।
আজকে ড্রাইভিং শেখানো গাড়ি হবে। দেখুন, এটা কিন্তু গিয়ারটা অটো, ড্যাশবোর্ডটা ভালো অবস্থা আছে, গিয়ারটা অটো, নিতে পারেন যারা ড্রাইভিং শিখাবেন, হ্যাঁ তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ তাদের জন্য পারবেন।
এগারো সিরিয়ালের একটা গাড়ি। আর কালাম ভাই, এটার দাম কত রাখছেন?
এটার দাম হলো ভাই মাত্র এক লাখ সত্তর, এক লাখ সত্তর না, আরো দশ হাজার টাকা কম, এক লাখ ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট।
তারপরে আসলে কথা বলার অপশন আছে। গাড়িটা কিন্তু ভাই ভালো কিন্তু ভাই, অটো গিয়ারের গাড়ি যদি যদি কেউ নিয়ে মহল্লা চালায় তাও চালাইতে পারবো, যদি কেউ নিয়ে ড্রাইভিং শেখায় তাও সম্ভব, সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা স্টারলেট সলিল সম্ভব, মাত্র এক লাখ ষাট।
এক লাখ ষাট, এক লাখ ষাট দিয়ে দেবো, তারপরে কথা বলার অপশন আছে, আছে ভাই, আছে আছে।
হ্যাঁ আছে মাশাআল্লাহ। আমাদের কিন্তু আরো একটা ড্রাইভিং শেখানো কার আছে, নাইনটি সেভেন মিটারের,
সেভেন মিটার দেখান গাড়িটা, দেখান দেখান গাড়িটা ঘুরে দেখান।
একেবারে টনটনা, ডিজিটাল নাম্বার লাগানো, এলো রিং গুলা কিন্তু অনেক সুন্দর, নাইনটি একটা গাড়ি। আর এটা কিন্তু সেভেন মিটার প্লাস আপনার গিয়ারটা কিন্তু মাস্টার ম্যানুয়াল গিয়ার, খুবই দারুণ একটা গাড়ি নিতে পারেন। নাইনটি যারা নেবেন সেভেন মিটারের অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, এটা নেবেন।
হ্যাঁ চাকাগুলো দেখাই দেন এটা একটু।
হ্যাঁ, চাকাগুলো ভালো আছে, প্রত্যেকটা অ্যালোরিং নাইনটি গাড়ি।
হ্যাঁ
আর নাইনটি গাড়ি মূলত নাইনটি মডেল, একানব্বই মডেলে হয়, একানব্বই model, seven metre
একানব্বই, একানব্বই seven seven meter A C limited গাড়ি কিন্তু, এসি লিমিটেড গাড়ি।
A C limited গাড়ি। হ্যাঁ, আর পেপারস তো ফেল।
Papers fail, papers fail, papers fail অবস্থা দেখে তো ড্রাইভিং শেখানোর জন্য সবচেয়ে পারফেক্ট গাড়ি।
দাম কত এটা?
যারা নানি ড্রাইভিং শেখায় তারা খালি নাইনটি কিন্তু বেশিরভাগ খোঁজে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হলো মাত্র এক লাখ আশি, এক লাখ আশি না, আরো দশ হাজার টাকা কম, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর, এক লাখ সত্তর
তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আছে
হ্যাঁ আসলে কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু একটা ক্রিস্টাল, ত্রিপল ওয়ান ক্রিস্টাল, একবার টিন বডি, তেরো সিরিয়ালের গাড়ি, ক্রিস্টাল, খুবই দারুণ এই গাড়িটা নিতে পারেন।
হ্যাঁ ক্রিস্টাল আওয়াজ ওঠে না, একদম তিন বডি।
বডিটা অনেক সুন্দর, চারটা চাকা ভালো অবস্থা আছে, অ্যালোরিং।
হ্যাঁ দেখাই দেন খালি ঘুরে গাড়িটা।
হ্যাঁ, এটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি, অল অপশন অটো। দেখুন all option auto, Android monitor লাগানো আছে, টিভি ড্যাশবোর্ডের গাড়ি, ক্রিস্টাল যারা নিবেন খুবই ভালো একটা গাড়ি নিতে পারেন। আর এটা মডেল কত ভাই?
এটা হলো মডেল সাতানব্বই মডেল ভাই, সাতানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
সাতানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন।
এটা দেখাইছেন পুরাটা গাড়ি খুললা দেবো, পিছনটা সকালে দেন,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর এই গাড়িটা নিতে পারেন। ক্রিস্টাল গাড়ি যারা নেবেন, অল অপশন অটো, দেখার মতো একটা গাড়ি। চারটা চাকা কিন্তু একবারে ভালো অবস্থা আছে কালাম ভাই।
একদম ফ্রেশ, চারটা চাকা নতুন।
হ্যাঁ, আর এইটা পেপারস গুলো কি অবস্থা আছে?
এটা পেপার একদম পঁচিশের হলো আপনার নভেম্বর, মানে এগারো মাস, এগারো মাস।
হ্যাঁ, এগারো মাস,
আর ছাব্বিশে ডিসেম্বর মানে এক বছর, এক বছর এগারো মাস, এগারো মাস, তার মানে একটা হলো এগারো মাস, একটা হলো এক বছর এগারো মাস।
এক বছর দুই বছর, এগারো মাস। হ্যাঁ
এটা গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, কাগজটা নতুন করা, অল অপশন অটো, চাকা মাকা যা আছে সম্পূর্ণ নতুন। এটা নিব আর চালাবে, এটা নিয়ে এখন যা দুই চার পাঁচ হাজার টাকা লাগবো তাও না, তাও না।
হ্যাঁ, তাও না। হ্যাঁ
একটা পুরান গাড়ি কিনলে সবার একটা ইয়া থাকে, দশ হাজার বিশ হাজার টাকা কাম থাকে, ওই বিষয়টা, কিন্তু এটা লাগবে, এটা লাগবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো পাঁচ লাখ চল্লিশ, পাঁচ লাখ চল্লিশ না, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ।
তারপর আসলে কথা বলার অপশন আছে, সুযোগ আছে।
অপশন আছে
আরবি কারার ভাই অপশন সবসময় থাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে আরেকটা এসএসকে না, পনেরোশো, পনেরোশো এসএসকে কিন্তু ষোলোশো, আঠারোশো, এটা কিন্তু পনেরোশো, পনেরোশো।
এসএস কেরিনা অরিজিনাল পনেরোশো, মাশাল্লাহ, অল অপশন অটো।
অল অপশন ওটা কিন্তু কাগজটা কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ।
গাড়িটা ঘুরে আগে দেখান, দিয়ে আমি কইতেছি ভাই, ভাই বিস্তারিত আগে দেখান গাড়িটা
হ্যাঁ দেখুন, খুবই দারুণ একটা গাড়ি এবং পছন্দনীয় গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি এস এস কেরিনা। আর যারা নিবেন, এটা কিন্তু আপনি বাসায় পারিবারিক ভাবে চালাইতে পারবেন, রেন্টে গাড়ি চালাইতে পারবেন, হ্যাঁ ঘোরাঘুরি করতে পারবেন, সব দিকে কিন্তু পারফেক্ট। গাড়ির গাড়িটা অনেক অনেক ফ্রেশ, নিতে পারেন।
একদম ফ্রেশ।
হ্যাঁ, ফুল ফ্রেশ একটা গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ গাড়ি, এস এস কেরিনা গোল্ডেন বেস কালার। আর মূলত এটার মডেলটা কত ভাই?
এটা মডেল হলো তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, আটানব্বই রেজিস্ট্রেশন, পেপারটা পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, সিসি হলো পনেরোশো।
তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন। হ্যাঁ,
কোনো খোলা কাটা নাই, কোনো মাইন নাই
নামটা ট্রান্সফার সাথে সাথে
ভাই। নাম ট্রান্সফার বাদে বাবা গাড়ি ভাই আমি বিক্রি করি না ভাই। আমি আমার সবগুলো ভিডিও আপনারা দেখেন, বা দর্শক ভাইকে বলতেছি সবগুলো ভিডিও দেখবেন, আমি নাম ট্রান্সফার বাদে কিন্তু গাড়ি বিক্রি করি না। নাম ট্রান্সফার সাথে সাথে, নাম ট্রান্সফার আগে গাড়ি দিব, পরে আগে নাম ট্রান্সফার।
মাশাআল্লাহ। হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো চার লাখ ষাট, চার লাখ ষাট না, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ।
তারপর আসলে কথা বলার অপশন আছে, সুযোগ আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরিজিনাল
আরবি কার হাট ভাই সুযোগ থাকে, অরিজিনাল সব একদম
অরিজিনাল অবস্থায় অরিজিনাল পনেরো সিসির গাড়ি মাত্র চার লাখ চল্লিশ।
চার লাখ চল্লিশ সুযোগ আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আছে।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। আর আমাদের পাশে কিন্তু খুব দারুণ দারুণ গাড়ি আছে।
আয়েন আর দিয়ে দে, বাচ্চা নড়া দে আগে আগে আয়েন।
হ্যাঁ, বাচ্চা নোয়া আছে, সুজুকি ওয়ারগান আছে, ড্রাইভিং শেখানো কার আছে, একেবারে কসকসা গাড়ি।
হ্যাঁ বাচ্চা নড়া দেন।
হ্যাঁ, বাচ্চা নোয়া,
হ্যাঁ এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, একটা আতুরের বাড়িও নাকি ভাই, একদম ফ্রেশ অরিজিনাল অবস্থায় আছে, একদম অরিজিনাল অবস্থায়।
হ্যাঁ একেবারে অরিজিনাল। হ্যাঁ দেখুন, এগারোর মডেলের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, বাচ্চা নোয়া যারা নিবেন এই গাড়িটা দেখবেন খুবই দারুণ। এখনো বাংলাদেশে কালার হয় নাই, আসলের বাড়ি নাই।
ভিতরের কন্ডিশনটা দেখি। এখানে দেখেন সুইচগুলা কিন্তু অটো বা প্লাস স্টার্টিং কন্ট্রোল এবং এসি নবগুলা কিন্তু সবকিছু পরিপাটি অবস্থায় আছে। মূলত গাড়িটা ফুল সিলিং এর একটা গাড়ি। এভাবে যদি আপনি খুলে দেখেন, দেখেন প্রত্যেকটা রিপিট কিন্তু একেবারে অরিজিনাল। তার মানে এটা ফাইভ ডোরের গাড়ি, এখনো বাংলাদেশের রং হয় নাই, হাতের বাড়ি লাগে নাই, ফুল সিলিং এর একটা গাড়ি। প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ভালো, এটা নিতে পারেন। আর মূলত এই গাড়িটা আপনি সামনে পিছে গ্লাস থেকে শুরু করে সবকিছু একেবারে ফুল অরিজিনাল অবস্থায় আছে, ইনশাল্লাহ নিতে পারেন।
এটা সব আছে ভাই, আমি বলতাছি আপনি বলতাছেন শুনতাছে, এবার আসেন, আইসে দেখা যাচাই বাছাই কইরা তারপর দেখে নিয়ে যান ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ
কালাম ভাই, original colour,
ভাই, original colour, original রঙে আছে, একটা আতুরের বাড়িও নাকি কি কমু আর, কোনো জায়গায় কোনো কিছু ত্রুটি নাই, এই গাড়িটার একদম ইনটেক গাড়ি, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
একদম ইনটেক। হ্যাঁ
আমি তো বলতাছি আপনারা আসেন, আইসা দেখা যাচাই বাছাই কইরা অরিজিনাল আছে কিনা দেখা তারপরে নিয়ে যান ইনশাল্লাহ, কোনো হ্যাঁ এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপারসটা কমপ্লিট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ
ঠিক আছে, এটার দাম হলো ছয় লাখ ষাট, ছয় লাখ ষাট না আরো বিশ হাজার টাকা কম, ছয় লাখ চল্লিশ, ছয় লাখ চল্লিশ।
ছয় লাখ চল্লিশ, ছয় লাখ চল্লিশ। তারপর আসলে
কথা বলার অপশন আছে, আরবি কাঠার তো ভাই অপশন থাকে সবসময়, আসবেন দেখা যাচাই বাছাই করে তারপর নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আমাদের পাশে কিন্তু সুজুকি ওয়াগনার,
সুজুকি ওয়ারগান, যারা জিপ টাইপের গাড়ি খোঁজেন, ছোটখাটোর মধ্যে জিপ টাইপের গাড়ি খোঁজে অনেকে, কিন্তু কাগজ ফেল আছে, ফেল অবস্থায় আমি বিক্রি করবো।
হ্যাঁ
যদি দেখেন যদি কোনো বাইরের গাড়িটা পছন্দ হয় ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন কম টাকায়, কম টাকায়, কম টাকায়।
কম টাকায়। হ্যাঁ সুজুকি ওয়াগনার খুব দারুণ একটা গাড়ি, চাকা কন্ডিশন ভালো আছে, চারোটা অ্যালোরিং। আমরা যদি একটু ভিতরটা দেখাই, দেখুন ভিতরটা কিন্তু গিয়ারটা ম্যানুয়াল, বাট ভিতরটা কিন্তু খুবই ভালো অবস্থা আছে। ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা সাইড কিন্তু ইনশাল্লাহ ভালো অবস্থা আছে দেখুন। আর এটা সিএনজি না এলপিজি করা ভাই?
সিএনজি করা ভাই, সিএনজি।
সিএনজি করা, খুবই দারুণ একটা গাড়ি, এগারো সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেট গুলো অনেক ফ্রেশ, নিতে পারেন। সুজুকি ওয়াগনার ছোট গাড়ি কিন্তু জিপ ক্যাটাগরির গাড়ি, নিতে পারেন। আর মূলত এইটা মডেলটা কত ভাই?
এটা মডেল হলো দুই হাজার তিনের মডেল, চারের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, চার রেজিস্ট্রেশন।
পেপারটা অনেকদিন ধরে ফেলে আছে, সিসি এগারোশো, সিসি এগারোশো, দামও কম ভাই, দামও কম, মাত্র দুই লাখ বিশ, দুই লাখ বিশ, আরো বিশ হাজার টাকা কম, দুই লাখ, তারপরে কথা বলার সুযোগ আছে,
হ্যাঁ দামও কম, মাত্র দুই লাখ বিশ। আজকের জন্য কত রাখবেন? দুই লাখ। সুযোগ আছে দুই লাখ।
দুই লাখ, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে চলে আসুন আরবি কার হাট।
হ্যাঁ
আমাদের পাশে কিন্তু একটা নাইনটি গাড়ি আছে, খুবই দারুণ, এবং এটা একটি টনটনা টিন বডির একটা গাড়ি।
ভাই, খালি তিন বড়ি না, পুরোটা গাড়ি ঘুরে আগে দেখান, এটা এটা কোন জায়গা চালাবো, ফ্যামিলি ইউজ করবো তাও সম্ভব, লাইনে চালাবো তাও সম্ভব, কাগজটা ফেলেছে তাও সম্ভব, ড্রাইভিং শেখাবো তাও সম্ভব, গাড়িটা পুরোটা দেখান ঘুরা
হ্যাঁ টিন বডি গাড়ি সম্ভব। হ্যাঁ শুধু একটু টুকিটাকি রঙের কাজ আছে, কিন্তু গাড়িটা একেবারে টনটনা বডির একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। আর ভিতরে সিট কভার গুলো কিন্তু একেবারে নতুন ইনস্টল করা, ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি, নাইনটি নাইনটি যারা নিবেন এই গাড়িটা দেখেন, খুবই ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন, দেখার মতো দেখার মতো দেখার মতো একটা গাড়ি, নাইনটি ইনশাল্লাহ।
ভাই।
দেখাইছেন, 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 একদম ফ্রেশ, ভিতরে বাইরে সব দেখাইছেন, একদম দাম কম, এক লাখ নব্বই, আরো দশ হাজার টাকা কম, এক লাখ আশি, এক লাখ আশি বললাম তো।
হ্যাঁ দেখাইছি দেখাইছি দেখাইছি। এক লাখ আশি,
কই চালাইবো এটা? লাইনে চালাবো সম্ভব, ফ্যামিলি নিয়ে ঘুরবো সম্ভব, ড্রাইভিং শিখাইবো তাও সম্ভব।
মাত্র এক লাখ আশি।
এক লাখ আশি। তারপর আসলে কথা বলার সুযোগ আছে, আরবি কার হাট বা সুযোগ থাকা সময় অপশন আছে।
কথা বলার অপশন আছে ইনশাল্লাহ
আর দেখবেন, ভিজিট করবেন, দেখে যদি ভালো লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
ওকে ভাই,
কালাম ভাই, টাকা কামানোর গাড়ি
ভাই ভিতরে শেষ করলাম, বাইরে শুরু করি। কারণ কইছিলাম গাড়ি কিন্তু ভিডিওর ফার্স্টে কিন্তু কইছিলাম গাড়ি আছে একটা, এই মাত্র আরেকটা আয়া রেডি হয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
রেডি আছে।
হ্যাঁ, এই যে নোয়া, নোয়া কিন্তু অনেকে চাইতেছে, আমি ওই যে আগের ভিডিওতে দুই তিনটা নোয়া ছিল, ওটা বিক্রি হয়ে গেছে গা, এখন আবার এই যে নোয়া একটা রেডি হয়ে গেলে।
হ্যাঁ, কেয়ার ফোর্টি টু।
দেখান গাড়িটাকে, দেখান গাড়িটাকে, দেখান গাড়িটাকে, দেখান।
হ্যাঁ, গাড়ি পুরান বাট নতুনের মতো। হ্যাঁ, এটা তিপ্পান্ন সিরিয়াল, মডেলটা কত কালাম ভাই?
মডেল হলো ভাই তিনের, আর রেজিস্ট্রেশন হলো নয়ের, চারের মডেল ভাই, ভাই ভুল হয়েছে ভাই, সরি ভাই, চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন।
তিনের, নয়ের, তিনের না চারের? চারের মডেল, চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর গাড়ি। দেখুন একেবারে এ ওয়ান ইনটেক। আমি এই জন্যই বলছি যে গাড়ি পুরাতন বাট গাড়িটা কিন্তু একেবারে নতুনের মতো। এমন একটা গাড়ি কিন্তু খুব কম পাবেন। দেখুন প্রত্যেকটা সাইড একেবারে ফুল অরিজিনাল অবস্থা আছে, খুবই দারুণ। টিভি টিভি সবকিছু লাগানো আছে, ফুল ফ্রেশ একটা গাড়ি। আর টায়ার কন্ডিশন প্রত্যেকটা কিন্তু একেবারে সুপার হিট
এটা কিন্তু, এটা কিন্তু ভাই আমার কাছে আইছে অনেক গাড়ি, কিন্তু আর পাঁচ দিন আগে আইছে, মানে টুকিটাকি একটা গাড়ি আনলে কিন্তু থাকে, এগুলো সব দেখা সবকিছু ক্লিয়ার কইরা ইয়া পরে কিন্তু আমার শোরুমে আনছে।
আইছে। হ্যাঁ
কারণ শোরুমে গাড়ি আনলে ফ্রেশ গাড়ি আনা লাগে। এটা আমার তো এই যে Probox টা আগে দেখাইছিলাম, এটা কিন্তু মাত্র আইছে, আর এটা কিন্তু সম্পূর্ণ কাজকর্ম করাইয়া একদম ফ্রেশ করে আনা হয়েছে।
হ্যাঁ, দেখুন তিপ্পান্ন সিরিয়ালের একটা গাড়ি, খুব দারুণ এবং জিএল গাড়ি, জিএল গাড়ি, ফাইভ ডোর গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, টায়ার কন্ডিশন প্রত্যেকটা ভালো আছে, নতুনের মতো একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন।
আর মাত্র ভিতরে উঠামো,
দেখুন চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল একটা গাড়ি, খুব দারুণ, এটা নিতে পারেন কালাম ভাই। আর
অরিজিনাল কিন্তু একদম, একদম ইঞ্জিন একটু দেখাই দেবো, মাত্র আইছে কি আছে দেখাই দেয়, এটা দেখান, কারণ একটু দেখাই দেই,
একদম অরিজিনাল ইঞ্জিন দেখাই দেন, দেখাই দেন, সমস্যা নাই। যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখে, ইঞ্জিনটা দেখাই দেন, সমস্যা নাই।
একটু দেখাই দেন,
হ্যাঁ, আমরা একটু দেখাই দিই ইঞ্জিনটা।
হ্যাঁ একটু দেখাই দেন।
দেখুন একেবারে নতুনের মতো, দেখুন অরিজিনাল।
দেখছেন, দেখছেন একদম সব পুরো সব দেখাই দেন একদম, দেখছেন?
হ্যাঁ,
এই যে, এই দেন, এই যে
টনটনা।
একদম টনটনা।
হ্যাঁ, আর এটা মডেল চার, রেজিস্ট্রেশন নয় নয়।
নয় নয়
হ্যাঁ, চারের মডেল নয়, রেজিস্ট্রেশন
পঁচিশ ছাব্বিশ পেপারসটা কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ।
কমপ্লিট। হ্যাঁ, আর এই অবস্থায় এই গাড়িটার দাম রাখছেন কত?
এটার দাম হলো ভাই আট লাখ আশি, আট লাখ আশি আরো বিশ হাজার টাকা কম, আট লাখ ষাট, আট লাখ ষাট দাম দিয়ে দেবো আসলে তবে আরবি কারহাট তবে কথা বলার সুযোগ আছে।
আট লাখ ষাট, আট লাখ ষাট। তারপর আসলে
আরবি কারহাট আসবেন, সবসময় কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসেন, এই যে সাকসির একটা মাত্র আসছে যে বললাম, হ্যাঁ এটা কিন্তু দোয়া মশা কোনো কিছু কই নাকি ভাই, কিন্তু এটা কিন্তু দোয়া মশা কইরা একদম যা আছে একদম ফ্রেশ করে তারপরে নিয়েছি।
আমাদের পাশে কিন্তু সাকসিড গাড়ি আছে, সাকসিড মাত্র আসছে।
আর এটা কিন্তু দোয়া মশা কোনো কিছু না, গাড়িটা ঘুরে দেখা
হ্যাঁ, সাকসিড যারা নেবেন এই গাড়িটা দেখেন, খুবই ভালো একটা গাড়ি। সাকসিড অ্যালোরিং চারোটা, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ নাই, র অবস্থায়। এটা কিন্তু আপনি অল অপশন অটো, সাইডটা ম্যানুয়াল, সিএনজিতে কনভার্সন করা আছে। প্রত্যেকটা পেট কিন্তু খুবই ফ্রেশ এবং ভালো অবস্থায় আছে, নিতে পারেন। সাকসিড যারা নেবেন, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, নিতে পারেন। আমরা এই পাশটা একটু রাউন্ডটা দেখাই দিই। র অবস্থায় গাড়িটা কিন্তু ভালো অবস্থায় আছে। তারপর আপনারা চাইলে টুকিটাকি কাজ যদি থাকে কালাম ভাইকে বলবেন, ইনশাল্লাহ করে দেখা হবে।
গাড়িটাকে দেখান, কারণ হলো এটা যা আছে সম্পূর্ণ কিন্তু করে দেবো, কিন্তু কারণ আসছে যত মাত্র কোনো কিছু করা হয় নাই।
হ্যাঁ, করা হয় নাই।
টুকিটাকি থাকে, একটা গাড়ি আনলে অনেকে পুরান গাড়ি কিনলে বিশ হাজার টাকা কাম ধরে রাখে, এই কাম কাজ কোনো কিছু না, বিশ হাজার লাগে আর পঞ্চাশ হাজার লাগে আর দশ হাজার লাগে আর দুই হাজার লাগে, এটা যা আছে সম্পূর্ণ ফ্রেশ করে দিব আমি ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্রেশ।
পুরান গাড়ি যেতন টুকিটাকি কাম থাকে আনছি যেতন, আমার নিজের তো একটা চয়েস আছে নাকি, ওই চয়েস মতন করে কিন্তু শোরুমে উঠাবো, ওই কামটা আমি নিজে করে দেবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
দামও কম, দামও কম।
কত?
এটার মডেলটা কিন্তু তিনের, তিনের মডেলের দাম হলো ছয় লাখ আশি, ছয় লাখ আশি না ছয় লাখ ষাট, ছয় লাখ ষাটের মধ্যেই যা লাগে করে দেবো ইনশাল্লাহ, করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ছয় লাখ ষাট করে দিবেন। সাকসিড গাড়ি মাত্র ছয় লাখ ষাট। তারপর আসলে কথা বলার
ছয় লাখ ষাট সাকসিড গাড়ি ছয় লাখ ষাট, নোয়া হইলো কত দিলাম আট লাখ ষাট, আট লাখ ষাট আর ছয় লাখ ষাট দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ষাট, ছয় লাখ ষাট ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়।
আসসালামু আলাইকুম।